আজকে আমি একটা ফেস প্যাক বানিয়ে দেখাবো, সেটা হচ্ছে কফি দিয়ে। বেসিক্যালি কফি আর চিনি আমি যদিও অলরেডি নিয়ে নিয়েছি। আমি কফি নিয়েছি, এটা নেসক্যাফের হচ্ছে গোল্ড কফিটা নিয়েছি। সো এটার সাথে আমি অলরেডি চিনি আর হচ্ছে কফি মিক্স করে নিয়েছি। এটার সাথে আমি যেটা করব সেটা হচ্ছে আমি কিছুটা লেবু নিয়ে নিব। লেবুটা নিচ্ছি আমি। এটা অ্যাকচুয়ালি ফেস অ্যান্ড বডি দুটোর ক্ষেত্রেই ব্যবহার করতে পারবেন। লেবুটা নিয়ে নিচ্ছি, আমি কাগজি লেবুটা নিয়েছি এখানে প্যাক বানানোর জন্য। ওকে, এই প্যাকটা অ্যাকচুয়ালি ফেসে যাদের হচ্ছে ট্যান থাকে অ্যান্ড হচ্ছে একটু রাফ থাকে তারা এটা ইউজ করতে পারেন। এটা খুবই কার্যকরী এই ক্ষেত্রে। ওকে, আমি লেবুটা নিয়ে নিয়েছি। এখন এটার সাথে আমি কিছুটা মধু মিক্স করব। আমি এটার সাথে কিছুটা মধু নিয়ে নিচ্ছি। ওকে, আমি এটা মিক্স করে নেব এখন। এটার সাথে কোনো পানি ইউজ করব না, কারণ পানিটা ইউজ করার চেয়ে মধু লেবু দিয়ে এটা মিক্স করে নেওয়াটা বেটার। খুব সুন্দর করে এটা আমি মিক্স করে নেব। এটা চাইলে ফুল বডিতেও ইউজ করা যায়। যারা হচ্ছে মনে করেন যে ফেসের সাথে সাথে আপনি আপনার বডিতেও র্যাশেস আর রাফ হয়ে যাচ্ছে স্কিনটা, বডি স্কিন সহ, তারা এটা ইউজ করতে পারেন। এটা খুব ভালো কাজ করে। আমরা সাধারণত কফি বানানোর জন্য যেভাবে মিক্স করে থাকি, I mean খাওয়ার কফির জন্য, ঠিক সেভাবে আমরা অনেকটা সময় নিয়ে সুন্দর করে একটু প্রেশার ক্রিয়েট করে আমরা মিক্স করে নেব, যাতে খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। সো ফাইনালি হয়ে গিয়েছে আমার কফি মিক্স। অ্যান্ড এটা আমি চাইলে বডিতে ইউজ করতে পারবো অ্যান্ড ফেসে ইউজ করতে পারবো। অ্যান্ড আপনারা চাইলে এটাকে স্টোর করেও রাখতে পারেন কয়েকদিনের জন্য, কোনো সমস্যা হবে না। সো আশা করছি আপনাদের স্কিন প্রবলেমটা একদম সলভ হয়ে যাবে এতে। Thank you.